আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাইকে স্বাগতম জানাই আজকে নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আসামের অপোজিশন পার্টিজের কন্ডিশন লইয়া মাততা করমু যে তারা অবস্থা কিলা, সামনে দুই হাজার ছাব্বিশের মানে বিধানসভা নির্বাচন আর বাট তারা যদি এনডিএ অ্যালায়েন্স রে আওড়াইতে চাইন, তারা কিলা বেটার হইয়া পারফর্ম করতে পারবা আর কিতা কিতা জিনিসের কমি বর্তমানে, যার কারণে তারা দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আউরিবার চান্স আছে। আর কয়টা পারসেপশন আছে অপোজিশন পার্টিন্তর অ্যালায়েন্সের মাঝেও এক পার্টি আর এক পার্টির উপরে মানে নেগেটিভ পারসেপশন সেট করে রাখি দিছে, যার কারণে অপোজিশন পার্টিজের মাঝে, অপোজিশন অ্যালায়েন্সের মাঝে একটা ইউনিটির গ্লু নাই আর ইজিলি এনডিএ জিতে যায়। মানে গত বছর যেটুকু বাই ইলেকশন হয়েছিল দুই হাজার চব্বিশও আসামও, ওই সময় ওই জিনিসটা আমি নিজে অবজার্ভ করছি, যার কারণে অবভিয়াসলি এনডিএ বালা পারফর্ম করছিল বাই ইলেকশনও কম্পেয়ার টু মানে অপোজিশন অ্যালায়েন্সর, মানে কংগ্রেস আসলা, এজেপি আসলা, রাজ্যর দল, বাকি আরো রিজনাল পার্টিজ। এটা কোনো ফ্যাকচুয়াল ভিডিও নাই, just opinion based video, so খোলা মাইন্ডে দেখবা। সো বন্ধুরা, সবচেয়ে পয়লা যদি মাত কথা শুরু করি, একটা মানে বহুত বড় নেগেটিভ পারসেপশন একটা অপোজিশন পার্টি তোর অ্যালায়েন্সের মাঝে এক পার্টি আর পার্টির লাগায়, কথার মাঝে একটা সবচেয়ে বড় হইল গিয়া কংগ্রেসে সব সময় মানে আসামর একটা রিজনাল পার্টি এআইইউডিএফ এর উপরে একটা ইলজাম লাগায় যে এআইইউডিএফ হইল গিয়া বিজেপির বি টিম। একটা কতক্ষণ হাসা কতক্ষণ মিছা এটার উপরে আমি জাজমেন্ট পাস করতাম না। যদি একজনে আরেকজনে টার্গেট করা থ্রু তোমাতান অডিয়েন্স, তোমাতান মানুষ, তোমাতান সাপোর্টার্স অন্য ডিভাইড হয়ে যাবা, আর এনডিএ বা বিজেপি তারা ইজিলি পারফর্ম করিয়া তারা তারা মেজরিটি পার্ট লইয়া যাইবা গিয়া, তুমি তেন আপস মে লড়াই করাত রইবা। এখন ক্যান্ডিডেট পার্সপেক্টিভে যদি মানে ইন্ডিভিজুয়ালি মাত কথা করি আমি ও দুই পার্টি এআইইউডিএফ আর কংগ্রেসের মাঝে, এক্সাম্পল কংগ্রেসে একটা ক্যান্ডিডেট খাড়া করছে, এআইইউডিএফ একটা খাড়া করছে, আর ও জায়গাত এনডিএ অ্যালায়েন্সে একটা খাড়া করছে। এখন ই দুই অ্যালায়েন্সে মানে এই দুই পার্টি এআইইউডিএফ আর কংগ্রেসে একলগে যদি মানে ইউনিটি লইয়া যদি মানে ইলেকশন খেলাইন আর তাই যদি এক ক্যান্ডিডেট রাখইন আপস মে ডিসকাস করি, আর যদি এনডিএ অ্যালায়েন্সে এক ক্যান্ডিডেট রাখে, অবভিয়াসলি ইনো দুইটা বালা টাক্কর হইব এই দুই ক্যান্ডিডেটের মাঝে, কারণ মেজরিটি ভোট অন খুব বালা একটা মানে ডিভাইড হয়ে যাব, যেমন এনডিএ পাইব নাইলে তুমি তাই পাইবা, বেশ হাফ হাফ হইবা চান্সেস আছে, বা জিতার ইনো ফিফটি পার্সেন্ট চান্স আছে অপোজিশন অ্যালায়েন্স আর এনডিএ অ্যালায়েন্সের মাঝে। কিন্তু এখন যদি কংগ্রেসে একটা খাড়া করে, এআইইউডিএফ একটা ইন্ডিভিজুয়ালি খাড়া করে, আর এনডিএ অ্যালায়েন্সে যদি তারা অ্যালায়েন্স তারা কম্পারেটিভলি অপোজিশন অ্যালায়েন্সের তাকিন এনডিএ অ্যালায়েন্সের ইউনিটি গ্লু তারা আপস মে ডিসকাশন এটা জিনিস তারা বালা থাকে, অ্যালায়েন্সের ইউনিটি পার্টিন তো পার্টির মাঝে খুব বেশি বালা কম্পারেটিভলি অপোজিশন অ্যালায়েন্সের। সো এনডিএ অ্যালায়েন্সে তার একটা ক্যান্ডিডেট আপস মে ডিসকাস করিয়া একটা খাড়া করলো, এনডিএ অ্যালায়েন্সও কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টিজে নাই, আপস মে ডিসকাস করিয়া। আর এই জায়গাত কংগ্রেসে আলাদা আর এআইইউডিএফ আলাদা, কিন্তু হইব ইনো কংগ্রেসের ক্যান্ডিডেটও ভোট শেয়ার হয়ে যাব, এআইইউডিএফ ক্যান্ডিডেট ভোট শেয়ার হয়ে যাব, ইনো twenty five percent twenty five percent হয়ে যায়, আর এইবার এনডিএ ফিফটি পার্সেন্ট একলা লইয়া যার গিয়া, তো মেজরিটি কমবাই গেল অবভিয়াসলি এনডিএর বাইরে। সো ইনো এনডিএ ইজিলি জিত যাইব ইলেকশন।
ওলা জিনিস দেখা গেছিল বাই ইলেকশনের টাইমে। হালাকি বাই ইলেকশনে এআইইউডিএফ এর ক্যান্ডিডেটে, মানে এআইইউডিএফ এ মনে হয় ক্যান্ডিডেট খাড়া করছিল না, বাট অপোজিশন অ্যালায়েন্সের মাঝে ও জিনিসের একটা কমি দেখা গেছে, আপস মে ইউনিটি নাই, ইউনিটি আসলো না। এই জায়গাত মেজর প্লেয়ার কংগ্রেস হিসাবে কংগ্রেসের নিয়মে বালা ম্যাচুরলি অ্যাক্ট করতো, বাট কংগ্রেস সবর আগে থাকে অপোজিশন ফোরামর, অপোজিশন অ্যালায়েন্সর নিয়ম ভাঙ্গাত। খালি কংগ্রেসর এখান মাত থাকে আসামর মানে ভিউ পয়েন্টে কইয়ার, আসামও মানে বাই ইলেকশনের টাইমে কংগ্রেসে খালি দাবি করার থাকে মানুষের তারা সাইন তারা ক্যান্ডিডেট থাকতো। এখন তুমি তাই যদি মেজর প্লেয়ার হইয়া অপোজিশন অ্যালায়েন্সের মাঝে যদি সামিল থাকো, আর তুমি তাই পার্টিন তোর পার্টিন তো মাঝে মানে সাজেশন আপস মে ইউনিটি ডিসকাশন ওইটা মাত না শুনিয়া যদি এখন গইবি মাত বানাই দেও যেন মানুষে চাইন, ইখান কইয়া তো ইলেকশন খেলাইতে পারবা, বাট জিততে পারতে না। ওই জিনিসের কমি আসলো বাই ইলেকশনের টাইমে দুই হাজার চব্বিশও। এখন মানে আমি হোক আর রাজ্যের মানুষ হোক, যদি সাইন এনডি অ্যালায়েন্স জিতো না এবার, না জিতিয়া গভর্নমেন্ট বানাইতো না, তাহলে ইনো অপোজিশন অ্যালায়েন্সের মাঝে পার্টিন্তর মাঝে আপস মে ইউনিটি হইয়া টান টান জিতা ইনো নেসেসারি হয়ে যায়। আর আরেকটা জিনিস পার্টির ভিতরেও থাকে, মানে নমিনেশন লইয়া ক্যান্ডিডেটর যারা যারা মানে ইলেকশন পারফর্ম করতে চায় বা ইলেকশন খেলাইতে চায়, এক পার্টির দশ বারো জন ক্যান্ডিডেট নমিনেট হইবার লাগি রেডি হয়ে যায়। আর আপস মে অন্য টিকেটের একটা ফাইট থাকে, যে টিকেটের ফাইটের কারণে এটুকু কংগ্রেস মানে যেসা পলিটিক্যাল পার্টি হোক তার মাঝে একটা করাপশনের স্কোপ খাড়া হয়ে যায়। এই জায়গাত ক্যান্ডিডেট রে চুজ করা হয় সে কতখান বেশি টাকা দিয়া টিকিট লইতে পারে। এই জায়গা থেকে দেখা হয় না যে কোন ক্যান্ডিডেট টাইম কতক্ষণ পটেনশিয়াল আছে ইলেকশন জিতিবার, বা সামনেওয়ালা মানে সামনে অ্যালায়েন্স যে একটা এগেইনস্টে থাকে, যেমন এনডিএ, এনডিএ অ্যালায়েন্সের ক্যান্ডিডেটে আড়াইবার কার কতক্ষণ পটেনশিয়াল আছে এখান না দেখিয়া ইনো একটা প্রপার বিজনেস হয়ে যায়। ও আর একটা জিনিস যার কারণে আসামও অপোজিশন অ্যালায়েন্সে পালা করিয়া মানে পারফর্ম করতে পারে না, এটা মানে আমার পার্সোনাল অবজারভেশন, বাকি আমি ভুল হইতে পারি। এখন যদি মা তাই আসাদুদ্দিন ওয়াইসি আর বদরুদ্দিন আজমলের পার্টির কোলাবোরেশন আসামর অ্যাসেম্বলি ইলেকশন দুই হাজার ছাব্বিশও, এই জায়গাত আমরা মানুষের নিয়মে বেশি ফোকাস করতা এআইএম আর এআইইউডিএফর কোলাবোরেশনও। ডাইরেক্টলি কংগ্রেসও ভোট না দিয়া, ডাইরেক্টলি কোনো অপোজিশন অ্যালায়েন্সের কোনো পার্টির ভোট না দিয়া, ডাইরেক্ট এআইইউডিএফ আর এআইএমআইএমর মানে উপরে ভোট দেওয়া জরুরি। সো আমি আমার পার্সোনাল মানে অবজারভেশন হিসাবে যদি এআইএম যদি আসামও আয়, আসামের মানুষেরও অবভিয়াসলি হায়দ্রাবাদ মানুষের জেলা বালা ওর ওলা আসামের মানুষের বালা হইব। মানুষে এটলিস্ট একটা জায়গা পাইব যে জায়গাত গিয়া তারা নিজের ইস্যুস হতা গিয়া উঠাইতে পারবো, আর তারা নেতা তারা সামনে বইয়া ইজিলি মানে থাকবা নেতাইন সামনে আর ইজিলি তারা প্রবলেম সলভ হইব। সো এই যে একটা মেথড অ্যাডমিনিস্ট্রেশন রান করা, এটা আমার বহুত ভালো লাগছে। সো আমি হোপ করি আসামে যদি এআইএম আয়, অবভিয়াসলি মানুষে এআইএম রে বিচার করতা না, ধুমধাম ভোট দিয়া পাওয়ার আনতা। বাদে দেখতা যেন একবার তো চান্স ইতা দিয়া দেখতা যেন এআইএমআইএম কিলা পারফর্ম করে আসামও বা মানুষের কিলা সেবা করে আসামও। সো বন্ধুরা, ওই গিয়া আসামের অপোজিশনের পার্টি লইয়া, অপোজিশন অ্যালায়েন্স লইয়া আমার কয়টা মানে মন্তব্য। বাকি আপনার তোর মানে কিতা মতামত আপনার কমেন্ট সেকশনও হইতে পারবা। মিলি আপনার তোর লগে অন্য একটা নতুন ভিডিওতে। অত সময় পর্যন্ত আপনার নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।